ষাট টাকা পার পিস। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠান।
এটা এর তো পুলেট কইলা, এটা একই দামে
হ্যাঁ, এটা অপারেট টাইগার এটা কত হবে? বিশ দিন হবে।
বিশ দিন। এটা প্লাস টার্কি, এগুলো ওয়েট কতখানি আসবে এখন ভাই?
এগুলো ওয়েট আপনার গিয়া তিনশো প্লাস হচ্ছে।
এগুলো কি দাম যাচ্ছে ভাই?
এগুলো একশো টাকা পার পিস।
এটা সব তিন টাকা পার পিস। হ্যাঁ, তিন টাকা, সাড়ে চারশো টাকা জোড়া।
জি জি জি, টাকা জোড়া।
বেশি নিলে বড় সাইজের রাজহাঁসের বাচ্চা দেখছি, এগুলো বয়স কতদিন হবে?
বেশি নিলে কি? হ্যাঁ ভাই, পঁচিশ দিন।
চার দিন।
হ্যাঁ ভাই,
রাজহাঁসের বাচ্চা চার দিন, একশো পঞ্চাশ টাকা পার পিস।
পরে শীতের পরে ভাই।
ও শীতের পরে, তার মানে আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে একটি করে রিভিউ আমি দেখিয়ে থাকি এই নিমতলি পোল্ট্রি মার্কেটের বর্তমান বাজার দর। আজকেও প্রতিদিনের নেই, আজকেও চলে আসছে। আজকে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে যে সমস্ত হাঁস মুরগি, কোয়েল, টার্কি, তিতিরের আমদানি হচ্ছে সেগুলো দেখাবো, সাথে দাম এবং ক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
শরীফ ভাই কি কন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো।
কি কালেকশন আছে ভাই আজকে?
আজকে আছে রিজেক্ট পাখি আছে এদিকে, এদিকে আগে রিজেক্ট পাখিগুলা দেখান।
আর এদের পাখি বড় বড় সাইজের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় পাখি আছে, রিজেক্ট পাখি।
এটা ওয়েট কতখানি হবে?
এটা হবে কত? একশো আশি গ্রাম, দুশো গ্রাম এরকম।
একশো আশি গ্রাম, দুশো গ্রাম।
জি জি, এটা বিক্রি করতেছি।
এটা কি দামে সেল হচ্ছে ভাই? ষাট টাকা পার পিস। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারেন, যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা
বিয়ে বা মুসলমানি বিভিন্ন অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানের জন্য দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। এগুলো তো পুলেট, এটা বয়স কতদিন হবে ভাই?
আর এটা ডিমের জন্য। এটার বয়স কত আজকে? ছাব্বিশ সাতাশ দিন হবে।
কি দামে সেল হচ্ছে?
এটা জোড়া বিক্রি করি সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম, আর আপনি যদি শুধু মেয়ে নিতে চান তাহলে আবার ওটার বেলায় আলাদা দাম হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আছে।
এটা এর তো পুলেট কইলা, এটা একই দামে না?
হ্যাঁ, এটা অপারেট। হ্যাঁ, একই দামের, একই বয়সের, একই দামের, একই বয়সের।
পুলেট সব তো একই দামে, তাই না? তবে প্রচুর পরিমাণে পুলেট কোয়েলের আমদানি আছে, আমদানি আমদানি আছে।
হ্যাঁ আছে, অনেক পাখি আছে, যে নিচে আরো আছে, ওইদিকেও পাখি আরো আছে, দেখাবো।
আচ্ছা, এটা টাইগার
টাইগার এটা কত হবে? বিশ দিন হবে।
বিশ দিন, এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা বিক্রি করতেছি হলো নব্বই টাকা।
নব্বই টাকা পার পিস। হ্যাঁ, নব্বই টাকা পার পিস।
জি
এগুলো তো টাইগার হাইব্রিড সোনালি।
না, এটা টাইগার না, এটা হলো, হ্যাঁ, এটা বলে হাইব্রিড সোনালি।
হ্যাঁ, হাইব্রিড সোনালি। এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স হলো আজকে পঁচিশ দিন
পঁচিশ দিন। সত্তর টাকা পার পিস, পার পিস।
পার পিস। হ্যাঁ
আর এগুলো তো পাখি, হ্যাঁ, এগুলো তো পুলেট পাখি।
হ্যাঁ, এটা ফুলেট কোয়েল, এই যে রিজেক্ট কোয়েল, এদিকে বড় রিজেক্ট আছে আবার।
ও আচ্ছা, তো এগুলো তো একই দামের নাকি?
না, এটার দাম আবার বেশি, এটা বড় তো, সাইজ ভালো আছে।
এটা রেট কতখানি হবে?
এটার ওয়েট হবে দুইশো গ্রাম।
দুইশো গ্রাম। এগুলো কি দাম?
হুম, এটা বিক্রি করতেছে হলো আপনার পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা পার পিস। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা পার পিস।
হ্যাঁ, আবার এই যে এগুলা ফুলেট আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা, প্রতিদিনের মতো খাবারও আছে, তাই না? খাবারও আছে।
হ্যাঁ, খাবার আছে।
ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one nine one two eight four eight nine four seven.
Zero nine one two eight four eight nine four seven.
আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় মাল লাগলে দেওয়া যাবে।
ফিরোজ ভাই, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
প্রচন্ড শীত শুরু হয়েছে,
জি জি ভাই ভালো আছি।
হ্যাঁ প্রচন্ড শীত শুরু হয়েছে। এই সময় একটু বেচা কিনা মনে হয় কিছুটা একটু কম হবে, তাই না?
হ্যাঁ একটু একটু কম আছে বেচা কিনা।
কম হবে। তো আজকে এই মুহূর্তে যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে। এটা হলো রিজেক্ট কোয়েল, রিজেক্ট কোয়েল।
আপনার রিজেক্ট কোয়েল।
এটা সাইজ তো বেশ বড় বড় সাইজ মনে হয়, দুইশো গ্রাম ওজনের।
হ্যাঁ এটা দুইশো গ্রাম ওজন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম বিক্রি হচ্ছে আজকে ভাই?
জি পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস।
জি
তাহলে দাম মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, পঞ্চান্ন টাকা পিস।
জি জি
দর্শক মন্ডলী, আপনারা মাংসের জন্য যারা রিজেক্ট কোয়েল নিতে চান বড় সাইজ নিতে পারবেন, পঞ্চান্ন টাকা পার পিস। এটা তো এটা তো পাইকারি রেট, হ্যাঁ পাইকারি রেট, হ্যাঁ।
পার পিস। হ্যাঁ পাইকারি।
আচ্ছা আচ্ছা, যদি বেশি পরিমাণ কেউ নিতে চাইলে কি কিছুটা কম করা যাবে?
জি জি ওই বেশি পরিমাণে রেট বর্তমানে এটা অবশ্য, আবার তারপর নিতে চাইলে ওরকম পরিমাণ নিলে কিছু কম দেওয়া যাবে।
হ্যাঁ, বেশি পরিমাণ কিছুটা সম্মান করা যাবে, তাই না?
জি
সম্মান করা যাবে। আচ্ছা ভাই, টার্কি এগুলো বয়স কতদিন হবে?
তার কি বয়স এক মাস প্লাস।
এক মাস প্লাস, এক মাস প্লাস টার্কি।
জি জি জি
এগুলো ওয়েট কতখানি আসবে এখন ভাই?
এগুলো ওয়েট আপনার গিয়া তিনশো প্লাস হচ্ছে।
তিনশো প্লাস, তিনশো গ্রাম প্লাস আছে।
জি জি
এগুলো কি দামে আজকে পাইকারি সেল হচ্ছে?
এগুলো হলো আপনার গিয়া দুইশো পঁচাত্তর টাকা পিস।
দুইশো পঁচাত্তর টাকা পার পিস, হ্যাঁ দুইশো পঁচাত্তর টাকা পার পিস, সাড়ে পাঁচশো টাকা জোড়া।
জি জি সাড়ে পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, এটা হলো মিশরি ফার্ম,
না বয়স হচ্ছে আপনার বিশ দিন।
বিশ দিন বয়স।
জি জি জি
আজকে পাইকারি বাজার দর কত আছে?
এটা পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পার পিস, হ্যাঁ পঁচাত্তর টাকা পার পিস।
জি জি সেল আছে। জি জি এক মাস।
এক মাসের এগুলো।
জি
এগুলো কি দাম যাচ্ছে ভাই?
এগুলো একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস, হ্যাঁ একশো টাকা পার পিস।
জি জি
আচ্ছা, ব্রাহ্মা, ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে?
এটা হলো ব্রাহ্ম। এগুলো বয়স হলো আপনার গিয়া পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এটা কি দাম যাচ্ছে?
এটা যাচ্ছে হলো আপনার গিয়া পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস, হ্যাঁ পাঁচশো টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, স্যার কি আছে ভাই? পুলেট কোয়েল, পুলেট কোয়েল এগুলো বয়স কতদিন হবে?
এটা পুলেট কোয়েল। এগুলো বয়স এক মাস।
এক মাস। এটা কি দাম যাচ্ছে?
এটা মহিলা যাচ্ছে হলো আপনার চল্লিশ টাকা আর পুরুষ যাচ্ছে তিরিশ টাকা।
মহিলা পঞ্চাশ আর পুরুষ হলো তিরিশ।
মহিলা চল্লিশ চল্লিশ টাকা আর পুরুষ হচ্ছে তিরিশ টাকা।
ও মহিলা চল্লিশ টাকা, মহিলা চল্লিশ। আচ্ছা আচ্ছা, দাম মোটামুটি স্বাভাবিক হয়ে আসতে আস্তে আস্তে।
জি জি জি
হ্যাঁ আচ্ছা ভাই, কোয়েলের ডিম এগুলো কত সব হচ্ছে?
তিনশো টাকা সব।
তিনশো টাকা সব, তিন টাকা পার পিস, হ্যাঁ তিন টাকা পার পিস।
জি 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 পার পিস।
তার মানে কেউ যদি কোয়েলের ডিম বিক্রি করতে চায় তাও তো বিক্রি করতে পারবে, বিক্রি করতেও পারবে, আবার কিনতেও পারবে, কিনতেও পারবে।
হ্যাঁ বিক্রি করতে পারবে। হ্যাঁ নিতে কিনতেও পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, তিতির এগুলো বয়স কতদিন?
এটা দেড় মাস বয়স, দুশো পঁচিশ টাকা পিস
দেড় মাস বয়স। কি দাম সেল করতেছেন? দুশো পঁচিশ টাকা পাইকারি, হ্যাঁ পাইকারি দুশো পঁচিশ টাকা।
পাইকারি পিস। হ্যাঁ সাড়ে চারশো টাকা জোড়া।
আচ্ছা, বেশি নিলে সাড়ে চারশো টাকা জোড়া, বেশি নিলে কিছুটা সম্মান করতে পারবে না?
বেশি নিলে কিছুটা সম্মান করা যাবে।
আচ্ছা, এই দুটা কি ফার্মে?
এটা ফার্মিং। জি জি
আচ্ছা, সেটাও ফার্মে। এটা
বড় সাইজের মাল আজকে কিছুটা কম অবশ্য।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পার পিস, হ্যাঁ সাড়ে তিনশো পার পিস।
না
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই, zero one six seven six zero four zero two six seven.
তাহলে এই নাম্বারে কি আপনার হোয়াটসঅ্যাপে আছে?
WhatsApp imo সবই আছে।
কেউ ভিডিও কলে দেখে নিতে চাইলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ শান্ত, কেমন আছো?
এই তো ভাই ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ ভাই।
আজকে বড় সাইজের রাজহাঁসের বাচ্চা দেখছি, এগুলো বয়স কতদিন হবে?
হ্যাঁ ভাই, পঁচিশ দিন।
এটি কত এটা জানি কইলা?
এগুলো পঁচিশ দিন বয়স।
হ্যাঁ ভাই, পনেরোশো টাকা জোড়া ভাই।
এটা কি দাম বিক্রি করতেছো? পনেরোশো টাকা জোড়া।
আর এটা কত রান যাব?
পনেরোশো কত? পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা।
এগুলো বয়স কতদিন?
এটা বয়স চার দিন।
চার দিন।
হ্যাঁ,
রাজহাঁসের বাচ্চা চার দিন বয়স। এগুলো কি দাম বিক্রি করতেছো?
আটশো পঞ্চাশ টাকা জোড়া।
আটশো পঞ্চাশ টাকা জোড়া, আটশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ,
চীনা হাঁসের বাচ্চা বয়স কয়দিন হবে?
এক সপ্তাহ ভাই।
এক সপ্তাহ। এগুলো কি দাম চাচ্ছ?
একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা পার পিস চীনা হাঁসের বাচ্চা, আটশো পঞ্চাশ টাকা জোড়া রাজহাঁসের বাচ্চা, আর বড় রাজহাঁসের বাচ্চা পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
খাকি ক্যাম্বেল এগুলো বয়স কতদিন হবে শান্ত?
আঠারো দিন ভাই।
আঠারো দিন। এটা কি দামে সেল করতেছো?
নব্বই টাকা পিস।
নব্বই টাকা পার পিস। এগুলো বয়স কতদিন?
আট আঠারো দিন।
একই বয়সে না?
হ্যাঁ হ্যাঁ, একই বয়স।
একই বয়সের। আচ্ছা, ওই যে জিরো বাচ্চা খাকি ক্যাম্বেলের, এটা কতদিন পরে পাওয়া যাবে?
আর দেড় মাস পরে ভাই, শীতের পরে।
আরো ও শীতের পরে, তার মানে এখন আপাতত জিরো বাচ্চা নিতে পারবে না।
শীতের পরে ভাই।
এখন খাকি খাকি ক্যাম্বেল কেউ নিলে পারে এই বয়সে নিতে হবে, তাই না?
না, দুটো বাচ্চা দেওয়া যাবে না। বোর্ডিং বোর্ডিং করা মাল দেওয়া যাবে।
বোর্ডিং করা মাল নিতে হবে, বোর্ডিং করা মাল নিতে হবে। আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা খাকি ক্যাম্বেলের জিরো বাচ্চার জন্য অনেকে কমেন্ট করতেছেন, এই মুহূর্তে জিরো বাচ্চা পাবেন না, দেড় মাস পরে। এখন নিলে পারে আপনাদের ব্রুডিং করা এই খাকি ক্যাম্বেলের বাচ্চা নিতে হবে। পুলেট কোয়েল কত দাম যাচ্ছে আজকে?
রিজেক্ট রিজেক্ট খাওয়ার লেগে
ও রিজেক্ট, রিজেক্ট এগুলো কত যাচ্ছে?
ষাট টাকা পিস.
ষাট টাকা পার পিস। হ্যাঁ, ষাট টাকা পার পিস। আচ্ছা, আর মোবাইল নাম্বারটা বলো Shanto।
Zero one nine seven eight double nine two one two five.
Zero nine seven eight double nine two one two five. হ্যাঁ, টু ওয়ান টু ফাইভ।
হ্যাঁ।
তো ধন্যবাদ, ভালো থাকবা।